হ্যালো জনগণ, সূত্র ছাড়া সহজ পদ্ধতিতে রুবিক্স কিউব মেলানোর দ্বিতীয় পর্বে আপনাকে স্বাগত জানাচ্ছি। সো এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের দ্বিতীয় পর্ব, অ্যান্ড আমাদের যে প্রথম পর্বটা ছিল আমরা সেই পর্ব অলরেডি দেখেছি যে এই সম্পূর্ণ সাদার পাটটাকে কীভাবে মেলাতে হয়, অ্যান্ড সেই সাথে এই যে সাদার চারটা পাশে যে চারটা কালার আছে এরকম প্রত্যেকটা কালারে কীভাবে টি বানাতে হয়। সো আমরা কিন্তু সেটা অলরেডি আমাদের প্রথম পর্বে দেখে এসেছি। যদি আপনি সেই প্রথম পর্বটি না দেখে থাকুন তাহলে দৌড়ে চলে যান হচ্ছে ডিসক্রিপশন বক্সে, অ্যান্ড সেখান থেকে সেই প্রথম পর্বটি আগে একটু দেখে আসুন, কারণ আপনি প্রথম পর্ব না দেখলে হয়তো এই দ্বিতীয় পর্বটিও ঠিকভাবে আপনি বুঝতে পারবেন না। ওকে, সো আপনারা যারা এখন আমার এই ভিডিওটি কন্টিনিউ করছেন, তো আমি ধরেই নিচ্ছি যে আপনারা সকলেই আমার সেই প্রথম পর্বটি অলরেডি দেখে এসেছেন। ওকে, সো আপনি যদি সেই প্রথম পর্বটি দেখে থাকেন, অর্থাৎ এই সাদার পাট সহ এরকম প্রত্যেকটা পাশে যদি এরকম টি মিলাতে পারেন, তো তাহলে আপনাকে এখন যেটা করতে হবে, এই সাদার পাটটাকে হাতের একদম বাঁ পাশে ধরবেন। দেন একদম যে লাস্টের লেয়ারটা আছে, এই যে লাস্টের যে একদম লেয়ারটা আছে, সেই লাস্টের লেয়ারের প্রত্যেকটা সাইডের যে মাঝখানে গুটি আছে আপনাকে সেই গুটিটাতে এখন চোখ রাখতে হবে। ওকে, সো আমি যদি একটু একটু করে আপনাকে দেখাই, একটা একটা করে যদি দেখাই, আমি যদি অ্যাকচুয়ালি এই সাইডটার কথা চিন্তা করি তাহলে এটা মাঝখানে গুটি। দেন আমি যদি অ্যাকচুয়ালি এই সাইডটার কথা চিন্তা করি তাহলে এইটা হচ্ছে লাস্ট লেয়ারের মাঝখানের গুটি। আবার যদি এই সাইডটার কথা চিন্তা করি তাহলে এটা হচ্ছে লাস্ট লেয়ারের মাঝখানের গুটি। তো আপনাকে এখন যেটা করতে হবে, এই যে মাঝখানের গুটিটা আছে আপনাকে দেখতে হবে সেই মাঝখানের গুটির কোনো সাইডে, এই যে একটা সাইড এবং এই পাশে যে আরেকটা সাইড, সো আপনাকে দেখতে হবে যে এই দুইটা সাইডের কোনো একটা সাইডে হলুদ কালার আছে কিনা। যদি মাঝখানের গুটিটার হচ্ছে এই দুইটা সাইডের কোনো একটা সাইডে যদি হলুদ থাকে তাহলে আমরা সেটা নিয়ে কাজ করতে পারবো না। ওকে, সো চলুন একটু চেক দিয়ে আসি। তো এটাতে লক্ষ্য করলে আমরা দেখতে পাচ্ছি এই পাশে সবুজ এবং এই পাশে হলুদ আছে। তো যেহেতু এখানে হলুদ আছে তাই এটা নিয়ে আমরা কিন্তু কাজ করতে পারবো না, তাহলে এটা চিন্তা বাদ। আবার এটাতে চলে যাই, হলুদ নীল, তাহলে হলুদ আছে, সো এটা নিয়ে আমরা কাজ করতে পারবো না। আবার এরপর একটা চলে যাই, দেন আপনি দেখতে পারবেন এখানে লাল আছে অ্যান্ড এই পাশে আছে হচ্ছে সবুজ, তাহলে কিন্তু এটাতে আমাদের হলুদ নেই, এটা নিয়ে কাজ করতে পারবো। আবার দেখেন এটা তো এখানে লাল আছে এবং এখানে আছে নীল কালার, তাই এটা নিয়েও আমরা কিন্তু কাজ করতে পারবো। ওকে, তাহলে এখন কি কাজ করতে হবে চলুন সেই বিষয়টা দেখে আসি। ওকে, সো এই যে মাঝখানের যে গুটিটা আছে আপনাকে সেই গুটিটাতে দেখতে হবে কোন কালার আছে, অ্যান্ড এই মাঝখানের গুটিতে যে কালার থাকবে সেই কালারের সাথে এই যে একদম মিডলের যে গুটিটা আছে আপনাকে হচ্ছে এই দুইটা কালার হচ্ছে একদম হচ্ছে এরকমভাবে আপনাকে মিল রাখতে হবে, ঠিক আছে? তো তাহলে চলুন আমরা একটু মিলে আসি। দেখুন এটা লাল আছে এবং এটা নীল আছে, তাহলে লাল নীল কি মিলতেছে? না, মিলতেছে না। তাহলে চলুন একটু ঘোরাই, লাল কমলা, তাও কিন্তু মিলতেছে না। আবার একটু ঘোরাই, লাল সবুজ, দেখেন এবারও মিলতেছে না। আবার ঘোরাই, লাল লাল, দেখেন এবার কিন্তু মিলে গেছে। তো এটা যতক্ষণ পর্যন্ত না মিলবে আপনি এটাকে ততক্ষণ পর্যন্ত ঘোরাতেই থাকবেন এবং এটা ঘোরাতে ঘোরাতে একসময় মিলে যাবে।
ওকে, সো এতটুকু যদি হয়ে যায়, অর্থাৎ এই মিডলের গুটিটার সাথে যদি এই লাস্ট লেয়ারের এই মাঝখানের গুটিটার কালার মিলে যায়, তাহলে দেখবেন যে এইটার বিপরীতে কোন কালারটা আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছি নীল কালারটা আছে, তাহলে এখানে যে কালারটা থাকবে, অর্থাৎ এটার বিপরীতে যে কালারটা থাকবে, আপনি দেখবেন সেই কালারটা কি সামনে আছে নাকি পিছনে আছে। সো এখানে নীল কালার আছে অ্যান্ড আমরা দেখতে পাচ্ছি এটা আছে হচ্ছে সামনে। তো অ্যাকচুয়ালি এটা যদি সামনে থাকে তাহলে আপনাকে একটা নির্দিষ্ট দিকে ঘোরাতে হবে, আর যদি এটা পিছনে থাকে তাহলে আপনাকে হচ্ছে ই করতে হবে, আরেকটা দিকে ঘোরাতে হবে। ওকে, আমি দুইটাই দেখাবো, নো প্রবলেম। ওকে, তো এটা যেহেতু সামনে আছে, এই কালারটা যেহেতু সামনে আছে, তাই আপনাকে যেটা করতে হবে, লাস্টের যে লেয়ারটা আছে আপনি হচ্ছে সেই লাস্টের লেয়ারটাকে একবার এরকমভাবে একদম নিচের দিকে ঘুরিয়ে দিবেন। দেন এই যে উপরের যে লেয়ারটা আছে আপনি সেই লেয়ারটাকে একবার ডানে ঘুরিয়ে দেবেন। এরপর এই লাস্টের লেয়ারটাকে আপনি যে লেয়ারটাকে নিচে ঘুরিয়েছিলেন আপনি সেটাকে আবার উপরে তুলে দেবেন। দেন এই উপরের লেয়ারটাকে আপনি আবার বামে দিয়ে দেবেন। সো এতটুকু হয়ে গেলে আপনি চলে যাবেন সাদার কাছে। অ্যান্ড এইখানে আসার পর আমরা এখানে দেখতে পাচ্ছি এখান থেকে কিন্তু একটা সাদা কালার চলে গিয়েছে। তাহলে এটা কোথায় চলে গিয়েছে? এই দেখুন, এটা এইখানে চলে আসছে। সো এখন আমাদের যেটা করতে হবে যে এই সাদা কালারটাকে আবার উপরে নিতে হবে। তাহলে কিভাবে আমরা উপরে নিতে পারি? একদম সিম্পল উপায়। আপনি একটু যদি লক্ষ্য করেন, আমি দেখাই আপনাকে। এই দেখুন, এইটা তো এইখানে আছে, তাই না? এইটাকে ঘুরিয়ে যদি আমরা একটু ডান পাশে রেখে দিই, দেন এটাকে ডান পাশে রাখার পর এটাকে যদি একটু নিচে নামাই, ঠিক আছে, এটাকে নামানোর পর আবার এটাকে যদি আমরা একটু কষ্ট করে বাঁ পাশে দিয়ে দিই, আবার উপরে তুলে দিই, তো তাহলেই তো হয়ে গেল, তাই না? সো এটা হচ্ছে একদম সিম্পল ব্যাপার। আর তো আপনি এটা একদম সিম্পল উপায়ে মেলাবেন। তো এখানে যদি আপনি কোনো গন্ডগোল করেন তাহলে কিন্তু আবার উল্টে পাল্টে যাবে। এটা একদম সিম্পল উপায়ে মেলানোর চেষ্টা করবেন। ওকে, সো এতটুকু হয়ে গেলে দেন আমরা হচ্ছে এই সাদার বারটাকে আবার হাতের বাঁ পাশে রাখবো। অ্যান্ড বাঁ পাশে রাখার পর আবার এই লাস্টের লেয়ারের এই প্রত্যেকটা সাইডের এই মাঝখানে গুটি আমাদের দেখতে হবে। তো আপনি এটা আসলে কতক্ষণ পর্যন্ত দেখতে থাকবেন? যতক্ষণ পর্যন্ত না প্রত্যেকটা সাইডে এরকম দুইটা লেয়ার পুরোপুরি মিলে যাচ্ছে, যতক্ষণ না এরকম দুইটা সাইডে সম্পূর্ণ লেয়ার এরকম পুরোপুরিভাবে মিলে যাচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই মাঝখানের গুটিতে আপনাকে হচ্ছে চোখ রাখতে হবে। ওকে, তো চলুন আবার দেখে আসা যাক। আচ্ছা দেখুন, এটাতে আছে আমাদের হচ্ছে হলুদ কালার এবং এখানে আছে নীল কালার। তাহলে হলুদ আছে, এটা নিয়ে কাজ করা যাবে না। আবার এটার কথা চিন্তা করি, এখানে কমলা নীল আছে, তাহলে এটা নিয়ে আমরা কাজ করতে পারবো। তাহলে চলুন কাজ করি। আমরা বলছিলাম কি এখানে যে কালারটা থাকবে সেটার সাথে মাঝখানে কালারটা মিল রাখতে হবে। সো এটার সাথে কিন্তু এটা অলরেডি মিলেই আছে, যে আমাদের জন্য ভালো। তো যদি এটা মিলে থাকে তারপরে কোনটা দেখতে হবে, এই যে এইটার বিপরীতে কোন কালারটা আছে, অ্যান্ড দেখতে হবে যেটা সামনে আছে নাকি পিছনে আছে। দেখেন এইবার কিন্তু আর এটা সামনে নেই, এবার কোথায় আছে? এবার দেখেন এটা আছে পিছনে। তো আমি বলছিলাম যদি সামনে থাকে একদিকে ঘোরাতে হবে, আর যদি পিছনে থাকে আপনাকে অন্যদিকে ঘোরাতে হবে। তো এটা যেহেতু পিছনে আছে তাহলে আমি আপনাকে বলছি যে এটা কোন দিকে ঘোরাতে হবে। যদি এটা পিছনে থাকে তো তাহলে এই যে লাস্টের লেয়ার এটাকে একবার এরকম সামনের দিকে ঘুরিয়ে দেবেন, দেন একদম এই যে একদম শেষের লেয়ারটা আছে এটাকে একবার ডান দিকে ঘুরিয়ে দেবেন, দেন এই যে লাস্টের লেয়ার যেটাকে আপনি একটু আগে সামনের দিকে ঘুরেছিলেন ওটাকে আবার নিচে নামিয়ে দেবেন, দেন এটাকে আবার বামে দিয়ে দেবেন। ঠিক আছে, এতটুকু হয়ে গেল।
দেন এতটুকু হওয়ার পর আবার সাদার কাছে আসবেন। তো এখানে আসার পর দেখবেন এখান থেকে আবার একটা কালার চলে গেছে। তাহলে এটাকে আনতে হবে কীভাবে? এই দেখুন এই কালারটা এখানে চলে আসছে, কীভাবে আনবেন? এটাকে যদি একটু বামে দিয়ে দিই, দেন এটাকে নামাইয়া দেন এটাকে আবার এটার কাছে দিয়ে আবার উঠিয়ে দিলাম, তো তাহলেই তো হয়ে গেল। ওকে, সো এতটুকু দেখার পর আবার এই সাদাটাকে হাতের বা পাশে রাখবো এবং এটাকে বা পাশে রাখার পর আবার দেখবো যে আসলে এই পাশে সবগুলা কালার মিলছে কিনা। দেখেন এখনও কিন্তু সবগুলা কালার মিলে নাই, কিন্তু একটু একটু মিলতেছে। এই দেখেন এটা কিন্তু, এই যে দেখেন এটা কিন্তু অলরেডি আমাদের মিলে গেছে। সো এইটা কিন্তু আমরা একটু আগে যে ইয়াগুলো করলাম কাজগুলো এরকমভাবে যদি করতেই থাকি তো তাহলে এটা একসময় কিন্তু একদম পুরোপুরি মিলে যাবে। ওকে, তো আবার একটু দেখি। ওকে, দেখুন এখানে আছে আমাদের হলুদ কালার এবং এখানে সবুজ কালার আছে, এটা নেওয়া যাবে না। নীল হলুদ এটাও নেওয়া যাবে না। আবার এখানে দেখতে পাচ্ছি হলুদ লাল, তাহলে হলুদ আছে, নেওয়া যাবে না। আবার দেখতে পাচ্ছি লাল সবুজ, তাইলে কিন্তু এটা আমরা নিতে পারবো। তাহলে এখানে কি করতে হবে, এখানে যে কালারটা থাকবে সেই কালারটার সাথে এইখানের মাঝখানে কালারটা এখন আমাদের মিল করতে হবে। তো চলুন একটু মিল করি। লাল কমলা মিলতেছে না, আবার ঘোরাই আবার ঘোরাই, এই দেখেন এইবার কিন্তু মিলে গেছে। তাহলে এটা মিলে যাওয়ার পর কি করতে হবে, এই যে এইখানে যে কালারটা আছে আমাদের দেখতে হবে সেই কালারটা সামনে আছে নাকি পিছনে আছে, এটা সামনে আছে নাকি পিছনে আছে, এটা পিছনে আছে। সো আমি একটু আগেই বললাম যদি পিছনে থাকে তাহলে কোন দিকে ঘোরাতে হবে। যদি এটা পিছনে থাকে তাহলে এই লাস্টের লেয়ারটাকে একবার সামনে ঘোরাবেন, দেন এই যে শেষের যেটা আছে এটাকে একবার ডানে ঘোরাবেন, দেন এটাকে আবার নিচে নামিয়ে দিবেন, দেন এটাকে আবার বামে দিয়ে দিবেন। সো এতটুকু হয়ে গেলে আবার চলে যাবেন সাদার কাছে, এবং সাদার কাছে এইখানে যাওয়ার পর দেখবেন যে এখানে একটা কালার নাই, তাহলে সেই কালারটা কোথায় চলে গেছে, এইখানে চলে গেছে। তাহলে এখন এটাকে আপনি উপরে নেবেন কীভাবে, এটাকে একটু ঘুরিয়ে যদি আপনি এটাকে বামিয়ে দিয়ে দেন এবং এটাকে নিচে নামিয়ে এটাকে আবার এটার কাছে দিয়ে আবার উপরে তুলে দিলেন, তাহলেই তো হয়ে গেল, তাই না? ওকে, সো এতটুকু হওয়ার পর এখন লক্ষ্য করলে আমরা দেখতে পারবো প্রায় সম্পূর্ণটাই কিন্তু এইরকম দুইটা দুইটা করে লেয়ার প্রায় মিলে গেছে, শুধুমাত্র একটা বাকি আছে। তাহলে দেখব আবার এখান থেকে আমাদেরকে সেই একইভাবে দেখতে হবে। দেখেন এখানে আছে আমাদের নীল এবং এখানে আছে হলুদ, তাহলে এটা নেওয়া যাবে না। হলুদ সবুজ এইটাও নেওয়া যাবে না, লাল হলুদ এটাও নেওয়া যাবে না, কমলা হলুদ। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে মাঝখানের একটা কালারও কিন্তু এখন হলুদ ছাড়া নাই। যদি কখনো আপনার এরকম হয় যে আপনি এই মাঝখানের গুটিতে আপনি যদি কোনোটাই হলুদ ছাড়া না পান, সো সেক্ষেত্রে আপনি যেটা করবেন, সো সেক্ষেত্রে এই যে কালারটা আপনার মিলে নাই আপনি সেই কালারটাকে এরকম রাখবেন সামনে, দেন এটাকে সামনে রাখার পর এই যে সামনেরটা আছে এটাকে একবার ডানে ঘুরিয়ে দিবেন, দেন এটাকে একবার উপরে ঘুরিয়ে দিবেন, দেন এটাকে একবার এদিকে ঘুরিয়ে দেবেন। সো এতটুকু যদি ঘোরান তাহলে দেখবেন যে এখান থেকে একটা কালার চলে গেছে। তাহলে এটাকে কীভাবে আনবেন, ওই যে সিম্পল উপায়ে এটা এদিকে একটু ঘুরিয়ে নিলেন, এইটাকে আবার নিচে দিয়ে দিলেন, দেন এটাকে আবার এটার কাছে দিয়ে দিলেন, আবার উপরে তুলে দিলেন, তো তাহলেই হয়ে গেল। সো এতটুকু হওয়ার পর এখন যদি আপনি আবার যদি সেই মাঝখানে গুটিতে লক্ষ্য করেন তো তাহলে দেখতে পারবেন যে একটা না একটা গুটি আপনার হলুদ ছাড়া আসবেই। তাহলে দেখেন এখানে নীল হলুদ, এইবার দেখেন এই যে এটা কমলা এবং এটা আছে সবুজ, তো তাহলে এখন কিন্তু আমরা হলুদ ছাড়া পাইলাম। যদি কখনো আপনি হলুদ ছাড়া না পান তাহলে একটু আগে যে ট্রিকটা আমি দেখালাম সেই ট্রিকটা যদি আপনি ফলো করেন তাহলে অবশ্যই আপনি এর পরবর্তীতে হলুদ ছাড়া পাবেন। ওকে, তাহলে এটা হলুদ ছাড়া পাইলাম, তাহলে চলুন সেই আগের নিয়মে করি।
সো এখানে আছে আমাদের কমলা কালার, লাল তাহলে মিলতেছে না। সো ঘুরাই ঘুরাই ঘুরাইতে ঘুরাইতে এবার কিন্তু মিলে গেছে। তো এবার মিলে যাওয়ার পর এইটার বিপরীতে কোন কালার আছে? সবুজ। তাহলে এটা সামনে আছে নাকি পিছনে আছে? এই যে সামনে আছে। সো এটা যদি সামনে থাকে তাহলে কোন দিকে ঘোরাতে হবে বলছিলাম? এই লাস্টের লেয়ারটাকে একবার নিচে ঘোরাবেন, দেন এই যে উপরের লেয়ারটাকে একবার ডানে ঘোরাবেন, দেন এই লাস্টের লেয়ারটাকে আবার উপরে তুলে দেবেন, এটাকে আবার বামে দিয়ে দেবেন। সো এতটুকু হয়ে গেল। দেন এতটুকু হয়ে যাওয়ার পর আবার সাদার কাছে চলে যাবেন। দেন সেই সাদা কালারটা কোথায় চলে গেছে? এই যে নিচে চলে গেছে। তাহলে এটাকে আপনি কীভাবে উপরে আনবেন? এই যে এটাকে একবার এইদিকে দিয়ে দিলেন, এরপর এরকমভাবে নিচে দিয়ে এটাকে যদি আপনি অ্যাকচুয়ালি এই পাশে দিয়ে দেন, দেন উপরে তুলে দেন, তো তাহলেই হয়ে গেল। আর দেন আপনি যদি লক্ষ্য করেন তো তাহলে দেখবেন যে এইখানের দুইটা, মানে এইখানের যে দুইটা শাড়ি আছে, ঠিক আছে, আপনি দেখবেন প্রত্যেকটা কালারে এরকম করে দুইটা শাড়ি কিন্তু এখন অলরেডি মিলে গেছে। এই দেখছেন, এই দেখেন, এই যে আমাদের উপরে যা ছিল তাই আছে, অর্থাৎ সম্পূর্ণ সাদা পাটটা কিন্তু মিলেই আছে। অ্যান্ড সেই সাথে এই যে দেখেন দুইটা করে শাড়ি কিন্তু অলরেডি প্রত্যেকটা কালারেই আমাদের মিলে গেছে। ওকে, সো আমাদের কিন্তু প্রায় শেষের দিকে এটা মিলানো। অ্যান্ড আমাদের এখন জাস্ট এই যে উপরের লেয়ারটা আছে, এই উপরের লেয়ারটা বাকি আছে, ঠিক আছে। সো আপনি যদি এখন এই উপরের লেয়ারটাকে মেলাতে পারেন তাহলে আপনার সম্পূর্ণ রুবিক্স কিউবটা সলভ হয়ে গেল।
তো এই তৃতীয় লেয়ারটুকু কীভাবে মেলাতে হয় সেটা আমরা দেখব হচ্ছে থার্ড পর্বে। এবং আমি আজকে আপনাদেরকে যতটুকু দেখাইলাম এতটুকু যদি আপনারা ঠিকঠাকভাবে পারেন তাহলে উপরের যে একটা লেয়ার আছে, অর্থাৎ আমরা যেটা দেখব হচ্ছে তৃতীয় পর্ব, এটাও আপনি খুব সহজেই পারবেন, নো প্রবলেম। সো আপনাদেরকে আজকে যতটুকু দেখাইলাম আপনারা হচ্ছে এতটুকু বারবার প্র্যাকটিস করেন, ঠিক আছে। এবং আপনারা যদি এতটুকু স্মুথলি পারেন তো তাহলেই আপনি দেখবেন হচ্ছে আমার সেই তৃতীয় পর্ব। সো আজকে এতটুকুই ছিল, ধন্যবাদ সবাইকে।